i আজি প্রভাতের ববির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ হরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো করি পিছে ভুদর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণ রুষে হেতায় হোতায় পাগুলির প্রায় ঘড়িয়া ঘড়িয়া মাতিয়ে বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরের হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণীর সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান হুথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঠালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে খলো খল গে কল কলো তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান হোরে চারিদিকে মোর ইকি কারাগার ঘোর ভাঙো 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 কারা আঘাতি আঘাত করো হোরে আজ গান গেয়েছে পাখি এসেছে রবির কর